সবাইকে welcome GM study for ড্রিমসে। আজকে আলোচনার বিষয় weight কিভাবে বাড়বে। জিএম স্টাডি ফর ড্রিমসে আমার অ্যাসপিরিয়েন্সরা সবাই আমাকে রিকোয়েস্ট করেছে, তারা পড়তে বসছি, অনেক অনেক চিন্তা মাথায় আসছে, হাইট, ওয়েট, চোখে চশমা, মেডিকেল, ভিআরএ কি আটকাবে, থানায় কেস আছে কি না, কলকাতা পুলিশে যেতে যেতে দেবে কি না, ডব্লিউবিতে একটা পরীক্ষা প্রশ্ন কেমন হবে, এত এত প্রশ্ন, প্রশ্নের একটা ডিকশনারি, একটা ভান্ডার, তাহলে কখনোই সাকসেস পাবে না। তাই আজকে খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে, কারণ প্রত্যেকটা ভিডিও তোমাদের আজকের পর থেকে যা এতদিন হয়ে গেছে গেছে মিস করেছো আর মিস করো না। জিএম স্টাডি ফর ড্রিমস তোমাদের পাশে, তোমাদের জন্য, তোমাদের স্বপ্ন, আমার প্রচেষ্টা। আমি একজন মাঝির মতো তোমাদেরকে পারাপার করার চেষ্টা করি যাতে তোমার সাফল্য পাও। তো আজকে ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, খুব বেশি দীর্ঘায়িত করবো না। থাম্বনেল দেখেই বুঝে গেছো weight কীভাবে বাড়াবে। দেখো পরিষ্কার কথা, এই মুহূর্তে weight বাড়ানো নিয়ে কোনো ভিডিও করা উচিত নয়, কারণ পরীক্ষা সংক্রান্ত পড়াশোনা আর গাইডেন্স আর মোটিভেশন, এই তিনটে জিনিস লাগে। আর আমি প্রথম থেকেই তোমাদের বলেছিলাম পরীক্ষা হবে, পরীক্ষা হবে, পরীক্ষা হবে, পরীক্ষা হবে, এই মোটিভেশন নানা রকম উদাহরণ দিয়ে বোঝাতাম, অনেকে গালাগালি করতো, কিন্তু আলটিমেটলি যারা মানে কী বলবো, যে রেলগিন টিএমটি বার যে চেনে সেই কেনে, পরিষ্কার কথা। যারা এতদিন আমাকে চিনেছে তারাই আমাকে ভালোবেসেছে, যে দাদা বলতো মেনেছি, কাজে লেগেছে। যাদের ভালো লাগে না ভালো লাগে না, একটা মানুষ সবার কাছে ভালো হয় না, বেকার কথা। তাহলে weight বাড়াবো, প্রথম উদ্যোগটা কি, প্রথম স্টেপটা কি? উদ্যোগ, weight বাড়াতে চাই, পরীক্ষার পড়াশোনা করবো প্লাস শরীরের পিছনে খাটবো। রাত জেগে পড়লে weight কি কখনো বাড়ে? তবুও আমি তোমাদের বলে দিচ্ছি, প্রথম রাত জাগাটা ছেড়ে দেবে। কীভাবে পড়বে? সকালে চার ঘন্টা পড়বে, সকাল ছটা থেকে সাতটা থেকে এগারোটা, চার ঘন্টা স্নান খাওয়া দাওয়া সব সেরে দুপুরবেলা একটুখানি দু ঘন্টা ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা থেকে দু ঘন্টা তিন ঘন্টা যদি সময় নষ্টও হয় তাও আমার দরকার নেই, ওখান থেকে এক দু ঘন্টা হলেই হবে। তোমার সন্ধ্যে সাতটায় পড়তে বসছো, রাত্রি একটা পর্যন্ত, তার মাঝখানে রাতে ডিনার আর মাঝখানে একটু গ্যাপ, মানে যেই একটানা পড়তে কষ্ট হয় একটু গ্যাপ দিয়ে নিলে, এইভাবে পড়লে কিন্তু রাত জাগতে হচ্ছে না, ওয়েটটা ল্যাপসও হবে না। ওয়েট ল্যাপস রাত জেগে পড়লে এগুলো ক্ষতি হয়। প্রথমত সকালে একবার ভাত খাবে যারা weight বাড়াতে চাও, তাদের নতুন ছাত্রছাত্রী যারা আছো, যারা weight একদম চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট বাষট্টির মধ্যে ঘোরাফেরা করে, ষাটের উপরে ওয়েটটা খুব ভালো। তার নিচে যারা আছো সকালে একবার ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ঘি দিয়ে, যারা ঘি সহ্য হয় ঘি দিয়ে ভাত খেতে পারো। গরিব ঘরের ছেলেমেয়েদের কথা বললাম। পান্তা আটটার মধ্যে সকাল বা সকাল পান্তাটা খেয়ে নেবে, weight বাড়ায়। দ্বিতীয়ত দুপুরবেলা ভাত, রাতে ভাত, তিনবেলা ভাত। গরিব ঘরে সাধারণ ঘরের ছেলেমেয়েরা তিনবেলা ভাত পান্তা খায়, এরকম আমরা বলি। এবার এটা ভাত পান্তা খেয়েও কম মানে weight বাড়ছে না, তাহলে কী করা যায়? চিকেন স্টু, চিকেন মুরগি বাজার থেকে কিনে এনে পেঁপে গাজর দিয়ে সুন্দর করে ফুটিয়ে ইউটিউবে দেখে নেবে কীভাবে স্টু বানায়, ছেলেরা মেয়েরা সবাই করতে পারে। স্টু করে সপ্তাহে গরিব ঘরের ছেলেমেয়েরা মাংস সবাই কিনতে পারবে, অল্প করে একশো টাকার মাংস কিনে আনলে অল্প করে খাবে, ফ্রিজ থাকলে রেখে দেবে অল্প করে। এইভাবে চিকেন স্টু। আচ্ছা, সকালে ওটস কখনো খাবে না, খুব ওয়েট মানে ওয়েটটা কমায়, ওটস খাবে না।
ছানা জাতীয় খাবার খাবে। কীরকম? ছানা কাটিয়ে, দুধ সহ্য হয় না, ছানাটা কাটিয়ে নিলে ছানা খেলে। একটু রসগোল্লা বা দোকানে গেলে বাজারে গিয়ে এগরোল চাউমিন না খেয়ে একটুখানি ছানার সন্দেশ, ছানা জাতীয় খাবার। ছানা দোকানে যারা বলে না ঘোষ ছানা, ছানা মিষ্টি দোকানে দেখবে মানুষরা খুব মোটা সোটা হয়। কেন? ওই ছানার একটা গন্ধ আছে নাকি, তাতেই মোটা হয়ে যায়, এরকম মানে মজা করে লোক বলে, কিন্তু মিষ্টি ছানা দিতে শরীর ফ্যাট হয়। আচ্ছা, তাও কিছু কাজ হচ্ছে না, একদম রোগা ঝিরঝিরে শরীর, বেশ কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, কী করা যায়? কাজু কিশমিশ, কাজু কাজু অনেকেই খেতে পারবে না, পাবে না। কলা, প্রত্যেকটা ছেলে মেয়ে কলা খেতে পারে, কলা খেতে পারে, কটা করে খেতে পারে। এখন চারটে কুড়ি টাকা নেয়, তিনটে কুড়ি টাকা নেয়, যে যেখানে যেরকম দাম। বর্তমান কলা, সিঙ্গাপুরি কলা, কাঁঠালি কলা, যে যা খুশি কলা প্রতিদিন খেতে পারো কলা, কোনো ব্যাপার নেই। যে যখন কি কলার পরিমাণটা বেশি করে খেতে হবে। তাও কাজ হচ্ছে না, তাহলে ওয়েট বাড়ছে না, সেই রোগা হয়ে আছি। এবার আসছে জিম। জিমে ভর্তি হলে হয় চারশো টাকা মাসে, তিনশো টাকা মাসে, পাঁচশো টাকা মাসে ভর্তি হয়ে গেল। সেখানে গিয়ে স্যার পুশ আপ করাবে, ডন করাবে, এটা সেটা করাবে। তুমি বললে আমি কোনো ওয়েট চাকাবো না। পুশ আপ, ডন, চেন টানা, চেন টানা মানে আমি আমার শর্টসে দেওয়া আছে, দেখবে back chain pulling, front chain pulling, এগুলো করাবে, বেল বলের ওপরে প্র্যাকটিস করাবে, নানা রকম জিমনেশিয়াম করাবে। এগুলো করলে খুব খিদে পাবে। জিম করে উঠবে, দেখবে প্রচুর খিদে পাবে। ডিম খাবে, ডিমের কুসুম, কুসুমটা যারা খুব রোগা তারা কুসুমটা খেয়ে নেবে, আর যারা খুব মোটা ওয়েট লস করতে চায় কুসুমটা বাদ। তাই তোমরা কুসুম শুদ্ধ খেয়ে নিচ্ছ, চারটে চারটে হোক তিনটে হোক ডিম খেলে খিদে পাবে। রুটি দেখবে চারটে খেতে দেখবে ছটা খাচ্ছ, ভাত দেখবে এই কটা খেতে একটু বেশি খাচ্ছ, ভাত তরকারি বেশি করে খাবে। দুপুরবেলা দু ঘন্টা ঘুমাবে, দুবেলা দু ঘন্টা ঘুমাবে, ওয়েট গেন হবে। রাতে টেনে নেবে পড়াটা, রাত্রি বারোটা একটা পর্যন্ত টেনে নেবে, আর রাত একটার পরে আর জাগবে না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। রাতের ডিনারটা দশটার মধ্যে করে নেবে, নিয়ে আধ ঘন্টা এক ঘন্টা হেঁটে, আধ ঘন্টার মধ্যে হেঁটে আবার পড়তে বসবে, ঠিক আছে। আর পড়া স্টাডি সব মানে মেটেরিয়াল সব গাইডেন্স সব দিয়েছি অন্য ভিডিওতে। তো ওয়েট তাও বাড়ছে না, এত কিছু বললাম, এত কিছু করলাম, তাও তো স্যার আপনার আমার ওয়েট, কোনো স্টেরয়েড পাউডার এগুলো খাবে না। মানে অনেকে অনেক পাউডার ফাউডার খেয়ে মোটা হয়ে ফুলে যায় না। আলফালফা টনিক আছে আমি, আর জিনকোভিট অ্যালোপ্যাথিক আর হোমিওপ্যাথি আলফালফা। আলফালফা একটা মল্ট আছে, একটা ঘন, একটা হচ্ছে জিনসিং। জিনসিংটা এনার্জি বাড়ায় আর মল্টটা একটু চেহারাটাকে ভারী করে, একটু মোটা করে। এটা তোমরা খাবারের সাপ্লিমেন্ট হিসাবে খাবার তিরিশ মিনিট আগে খাবে আর খাবার তিরিশ মিনিট পরে খাবে, খাবারের সাথে সাপ্লিমেন্ট। যদি বলো না এটা খাবো না, আমি একটা পাউডার কিনে খেলাম, জিম করতে গিয়ে ট্রেনার বলেছে পাউডার খাওয়া মোটা হবে, না, এটা করবে না। আর মুরগির মুরগির পা, বিভিন্ন ডানা, শরীরের বিভিন্ন অংশ, যেটা বাংলায় বলে মুরগির ছাঁট, সবাই গ্রাম বাংলার লোকরা কিনে খায়, খুব ফ্যাট, খেলে খুব উপকার হয়, মানে চেহারা সারে। নিয়মিত যদি সপ্তাহে দু তিনবার খাওয়া যায় চেহারা সারে। এটা হাস্যকর শুনে মনে হবে যে কী বলছেন স্যার, এসব কী কথাবার্তা, এসব খাবো, এগুলো খেলে পারে। এবার যদি বলো কী কী খাবে না, দোকানে থেকে এগরোল, চাউমিন, ময়দা জাতীয় খাবার ফ্যাট বাড়ায় কিন্তু শরীরে ক্ষতি করে, খাবে না। এগুলো করো, ওয়েট বাড়বে অবশ্যই। আর যারা দুধ যদি শ্যুট করে, দুধ তো খাচ্ছ, তাও মানে আমাদের ওয়েট বাড়ছে না, তাহলে কী করবো? তাহলে চিন্তার একটু বিষয়। কিন্তু এটা এখন চার মাস টাইম আছে পরীক্ষার, এখন থেকে যদি এইটা একটু একটু অল্প অল্প করে যেগুলো বললাম করতে পারো, কাজু কলা ছানা জাতীয় খাবার এইগুলো সব করতে পারো, ওয়েট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। কিছু না হলে আলফা আলফা টনিকে কাজ হবেই, ঠিক আছে, ওয়েট বাড়বে। এরকম করে কলকাতা পুলিশে অনেক ছেলে চাকরি করছে, আমার চ্যানেলে হওয়ার পর থেকে আমি অনেককে গাইড করেছি। আর জিম একটা বড় উপায়, জিমে এক্সারসাইজ করলে ওয়েট হয়। আর একদম বেসিক কিছু প্রোটিন পাউডার থাকে, বেসিক মানে একদম ফলের ওপরে, বিভিন্ন ফলের ওপরে যেগুলো থাকে, এটা ভালো, ওগুলো একটা দুটো খেলে হয়, তো না হওয়াই ভালো, আলফা আলফাটা ভালো, খারাপ না। এইভাবে করো, ওয়েট কেন বাড়বে না, অবশ্যই বাড়বে। মনটাকে ফ্রি রাখবে। ওয়েট বাড়তে গেলে, স্বাস্থ্যবান হতে গেলে মানে ওয়েটটুকু পাস করার দরকার। আমার একটা বন্ধুর উদাহরণ দিয়ে ভিডিওটা শেষ করব। সে ছবার ফেল করেছে ওয়েটের জন্য, শেষে যেবারে পাশ করে চাকরি পেল, দুটো প্যান্ট পরেছে, কলা খেয়েছে, জল খেয়েছে, মাত্র কয়েক কিছুটা কম ছিল, জল খেয়ে কলা খেয়ে বমি করেছে। অনেকে টয়লেট করতে যায়, গিয়ে টয়লেট চেপে থাকে। একবার আমার ডিউটি পড়েছিল আবগারিতে, ট্রেনিংয়ের যেখানে ট্রেনিং সরি মেজারমেন্ট হয় সেখানে, তো একজন মানে টয়লেট পেয়েছে, মানে টয়লেট চেপে আছে, হুম মাপ হবে, টয়লেটটা চেপে আছে, ওয়েটে যাতে পাশ করতে পারবে, কত কষ্ট বলো তো। শেষে যখন পারলো না, তখন আমরা সেখানেই ব্যবস্থা করে দিলাম সেই স্পটেই, যে টয়লেটটা কীভাবে সে করবে, নাহলে সে বিপদ হয়ে যাবে। সে কত আশা করে, তারপরে কেউ কলা খেয়ে বমি করেছে, দশটা কলা খেয়ে নিয়েছে, কেউ হয়তো ছোলা ফোলা খেয়ে জল খেয়ে পেট ফুলিয়ে সামান্য হয়তো একটু কম এরকম। তাই আগে থেকে যদি তৈরি হও তাহলে এই দিনটা দেখতে হবে না। না, আমি আমারটা বলি, আমি আমার হাইট সবসময় আটান্ন সাতান্ন আটান্ন সাতান্ন, রোগা, সবাই বলে তালকাঠের মতো শরীর, তো চাকরি হবে, দেখে আমার মুখ চেপে হাসতো। আমাদের পাশে যারা মানে আজ তাদের বংশে সবাই বিএসএফে চাকরি করে, আর্মি, হেভি হেভি লম্বা, আমার আমি একই হাইট, লম্বা, আমি খুব ভালো, আগাগোড়া লম্বা, চেহারাটা রোগা। আমার বাড়িতে কোনো দিন আমরা কমপ্লান, হরলিক্স, ভালো মন্দ মাছ মাংস কোনো দিন হয়তো তিন মাস চার মাস পরে মাংস চোখ দিয়ে মানে দেখতাম না চোখে, মাছও খেতে পেতাম না, সোয়াবিন ডাল সোয়াবিন ডাল খেতাম। খুব দুর্বল শরীরের আমাদের বংশে ছয় ভাই বোন, বাবা গরিব, অল্প বয়সে বাবা মারা গেছে, তারপরে মা কোনো রকম কাজ করে আমাদের খাওয়াতো। তো খুব দুর্বল প্রজাতির আমরা বাচ্চা। আমরা রাস্তায় বেরোলে খেলাধুলায় এক নাম্বার, কিন্তু মনের জোর, কিন্তু শরীর দুর্বল, পারতাম না। ফুটবলে শট মারতে গেলে পায়ে লাগতো, সবাই হাসতো, যারা হাসতো তারা কেউ কিন্তু আজকের তাদের বংশের কেউ চাকরি পায়নি, তারা সবাই রাস্তায় গড়া গড়াগড়ি খায়। কিন্তু যারা ঠাট্টা করেছে তারা কিন্তু সবাই এখন হিংসায় জ্বলে। দেখিয়ে দিয়েছি যে চাকরি পেতে পারি কি না। মাস্টারই হতে পারিনি, সেই লাইন থেকে ছেড়ে দিয়ে একটা ট্র্যাকে গিয়ে একটা জায়গায় নিজেকে প্রমাণ করে দেখিয়েছি। কোনো দিন মাঠ পাস ফেল করতে পারে মানে ফেল করিনি, যে কটা পরীক্ষা দিয়েছি মাঠ সব পাস করেছি, লেখা পরীক্ষা তো আমি পাস করেছি। যাই হোক, তো ওয়েট বাড়ানো যায়, আমিও বেড়েছি। আমি সাতান্ন আটান্ন থেকে আস্তে আস্তে যেভাবে আমি যেগুলো বললাম এগুলোই করেছি, করে আমার ওই এখন সত্তর কেজি ওয়েট, কিন্তু চাকরির সময় যখন ছেষট্টি ছিল, যখন আমি মাঠ করি সিক্সটি ফাইভ মতো ছিল। ভালো থেকো, বাষট্টি তেষট্টির মধ্যে করো, খুব বেশি ওয়েট বেশি হলে দৌড়াতে পারবে না, একটা ফিটনেস সবসময় মেনটেন করো।
এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু মিস করে থাকি সরি, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো চ্যানেলটি, আর বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবে, তাদের যদি উপকার হয়। পাঁচটা ছেলে চাকরি পাক আমি চাই, গরিব ঘরের ছেলেমেয়েরা চাকরি পাক এটা আমি চাই।